অনেকদিন পর রান্না করছি, রান্না করছি না, রান্নার ভিডিও দিয়েছি। আর সত্যি কথা বলতে সত্যি একদমই রান্না করা হয়নি এখন, কেননা কিছুদিন তো ওখানেই ছিলাম, তো ওখানে রান্না বান্না তো করতে হয়নি। আর দিদিরা একদিন এসেছিলো, তো সেই দিন একটু রান্না রান্না করেছিলাম, আর সেরকম ভিডিও করা হয়নি তখন। আর এই আজকে স্কুল যাব, প্রথম দিন, প্রথম দিন মানে ছুটির পর প্রথম দিন। তো আজকে সেই আগের ফর্মে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে ভেবেছিলাম ডিমের ঝোল করব, আর আজকে টিফিনের জন্য ভেবেছিলাম সুজি, মানে ঝাল সুজি যেটা হয় আর কি, সেটা করব, আর পালং শাকের তরকারি। এইটা হচ্ছে আজকে রেসিপি ছিল। যতটা পেরেছি ভিডিও করেছি, পুরোটা হয়তো কমপ্লিট করা হয়নি। তবে আজকে আবার সেই আগের ফর্মে রান্নাবান্না করতে বেশ ভালোই লাগলো। প্রায় ওই 10 দিনের মতো এইরকম লাইফ আমার নেই আর কি। কালী পুজোর আগে থেকে গেছিলাম, তো অনেকটা দিন খুব সুন্দরভাবে কাটিয়েছি, মজা করেছি। যাই হোক, যতই বলো যে একটু ছুটি থাকলে ভালো লাগে, ভালো লাগে, তবে বেশি দিন না, মানে অনেক দিন হয়ে গেলে তখন আর সেটা ছুটিটা বোরিং হয়ে যায়। যেরকম ধরো আমার তো এই পুজোতে বলে কেটে গেল, যে পুজোর সময় সবাই এসছে, মজা হচ্ছে, তাই পুজোর দিনগুলো আর কি সুন্দরভাবে কেটে গেল। কিন্তু যদি পুজো না থাকতো, যদি ফাঁকা টাইমে হতো, আর এতদিন যদি ছুটি থাকতো, সত্যি কথা বলতে একদমই ভালো লাগতো না। যেরকম গ্রীষ্মের ছুটিটা আমার কিন্তু সত্যি খুব বোর লাগে। হ্যাঁ, 2-4 দিন হয়ে গেল ঠিক আছে, কিন্তু তারপরে কন্টিনিউ যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা কিন্তু সত্যি খুব বোর লাগে। তখন মনে হয় কখন স্কুল খুলবে, কখন স্কুল খুলবে, সেরকম আর কি। তো আজকে স্কুল খোলার জন্যই খুব এক্সাইটেড ছিলাম। সকাল থেকে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ভাবলাম স্কুলের জন্য আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাব, তো সেই রকমই আর কি। আর তারপরে ভাবলাম আজকে স্কুলে তো অনেকের সাথে দেখা হবে, আমার যারা প্রিয় মানুষ আছে তাদের সাথেও দেখা হবে, তাদের সাথেও গল্প হবে, আর বাচ্চারা তাদের সাথে তো গল্প হবেই। তারা পুজোতে ছুটিতে কী কী করেছে না করেছে তাদের কাছে গল্পগুলো শুনতে হবে, তো তাদের সেটাও তো একটা বিশাল মানে একটা ইমোশনের জায়গা না। তো সেরকমই আজকে যখন ফাইভের ক্লাসে গেছি, তো সবাইকে আমি প্রত্যেককে জিজ্ঞেস করেছি যে পুজোতে কী কী করেছো। তো অনেকেই বলেছে, ম্যাক্সিমাম সবাই ছবি আঁকতেই ভালোবাসে, তো অনেকেই ছবি এঁকেছে আর কি। আর আজকে স্কুলে গিয়ে দেখছি যে অনেক কিছু স্কুলটা চেঞ্জ হয়ে গেছে এই অনেক কয়েকটা ছুটিতে আর কি, এই এতদিনের ছুটিতে আর কি। একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো, একটা বিল্ডিং তৈরি হচ্ছিলো, দেখলাম অনেকটা উঠেই গেছে, অনেকটা মানে হয়ে গেছে আর কি। আমরা যখন ছুটির আগে ছিলাম দেখেছিলাম, তখন কিন্তু এতটা হয়নি। যাই হোক, অনেকটা হয়ে গেছে। তারপর আবার কি বলো তো, আজকে তো আবার বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই মান্থার এসছে না, তো সেটার জন্য আমার মনে হয় প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেটাও হলো। আর তোমাদেরকে দেখালাম, বলছিলাম না যে ছবি এঁকেছে বাচ্চারা, তো কত অনেক সুন্দর সুন্দর ছবি এঁকেছে, আমাকে প্রত্যেকে দেখালো, ম্যাম এটা করেছি, ম্যাম ওটা করেছি। সুন্দরভাবে পুজোটা কাটিয়েছি, বেশ ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তারপর আর কি ঘরে চলে এসেছি। বিকেলে পাপিয়া ফোন করেছে, বলছে যে একটু মানে তেল ভরতে যাবে, একটু খাওয়া দাওয়া করতে যাবে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কি ভালোই না লাগে বলো। আর আমরা তো চা খেতে এত পছন্দ করি, আর আমাদের তো একটা জায়গা আছে যেখানে আমরা খুব সুন্দর গল্প করি, পরিবেশটাও খুব সুন্দর, তো তাই গল্প টল্প করি, চা খাই, পকোড়া খাই, তো খুব মজা করি, মানে একটু নিজেদের মতো করে টাইম কাটাই আর কি। সেটা অবশ্যই ঘরেও হয়, কিন্তু ওই পরিবেশটা খুব সুন্দর, ওই পরিবেশে বেশ গল্প টল্প করতে খুব ভালো লাগে। আজকে একটা মোয়া খেয়েছি, খুব সুন্দর লেগেছে, অনেক দিন পর, এমনিতে মোয়া খাওয়া হয় না। আর তোমাদেরকে দেখাই চলো আমি ঝাড়গ্রাম থেকে কি কি পেয়েছি। মানে দিদিরা সাউথ ইন্ডিয়ায় গেছিলো, দিদি দাদা ওরা সবাই মিলে সাউথ ইন্ডিয়ায় ঘুরতে গেছিলো, আমার জন্য এই শাড়িটা নিয়ে এসছে। খুব সুন্দর কিন্তু শাড়িটা, খুব সফট, খুব নরম, শাড়িটা বেশ ভালো লাগলো আমার। আমিও একদিন পরবো, স্কুলের তো এমনিতে অনুষ্ঠান থাকেই, একদিন পরবো। এমনিতেও পার্পল কালারটা আমাকে খুব ভালো লাগে। তাছাড়া ব্লাউজ পিসও আছে, তো এগুলো একটু তৈরি করে তারপর পরবো। সত্যি আমার খুব ভালো লেগেছে। আর দাদা বৌদি দুজন মিলেই আমার জন্য এই চুড়িদারটা দিয়েছে, খুব ভালো লেগেছে আমার। একদিন পরেও ছিলাম জানো, পরে টোরে বেশ সুন্দর লাগছিল। ওইখানেই পরেছিলাম, ঝাড়গ্রামেই পরেছিলাম। এই যে এই চুড়িদারটা আমাকে দিয়েছে, এটা বৌদি পছন্দ করে আমার জন্য আলাদা করেই নিয়ে এসছে। বলছে মো দেখ, এটা তোকে খুব ভালো লাগবে। আমিও দেখলাম সত্যি খুব সুন্দর চুড়িদারটা। আরেকটাও চুড়িদার বলছিল যে নিতে, তো আমি মানে ওখানে না ঝাড়গ্রামে একটা তিতলি বলে একটা দোকান আছে, তো এই তিতলিতে প্রতিবারই যখন যাই খুব সুন্দর সুন্দর চুড়িদার মানে কুর্তি কিনি, খুব ভালো লাগে। মানে এত সফট বা এত সুন্দর রিজনেবল প্রাইসে, মানে যেটা আমাদের মানে প্রয়োজন আর কি, রিজনেবল প্রাইসে দারুণ দারুণ কুর্তিগুলো চুড়িদারগুলো পাওয়া যায়। তো বৌদি বলে আরেকটা নে, তো এইটা হচ্ছে সেটা, এইটাও খুব সুন্দর হয়েছে, এটা আমারও খুব ভালো লেগেছে। আরেকটাও কুর্তি নিয়েছি, এরকম দু চারটা কিনেছি। তিতলিতে গেলে শুধু কিনতে ইচ্ছে করে যে খুব সুন্দর সুন্দর চুড়িদারগুলো আছে তো, তবে বেশ ভালো ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার জামাগুলো কেমন হয়েছে। টাটা।